বর্তমান পরিস্থিতি নিয়ে যে সামনে আমরা গণপরিষদ নির্বাচন চাই। চীনের বর্তমান যে স্থিতিশীলতা সেই বিষয়ে আমাদের অভিজ্ঞতা হয়েছে। বাংলাদেশের বর্তমান পরিস্থিতি, গণঅভ্যুত্থান পরবর্তী সংস্কারের আকাঙ্ক্ষা, স্থিতিশীলতা এবং অর্থনৈতিক ন্যায় বিচার ইত্যাদিতে কিভাবে চীন বাংলাদেশকে সহায়তা করতে পারে, বাংলাদেশ কিভাবে চীনের সাথে আরও কোলাবোরেশনে যেতে পারে ইত্যাদি বিষয় নিয়ে আলোচনা হয়েছে। আমরা আশা করছি যে এই ধরনের এই সফর আমাদের জাতীয় নাগরিক পার্টির ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা যেমন পালন করবে, একইভাবে বাংলাদেশের সাথে চীনের জনগণের সম্পর্ক আরও বৃদ্ধি করবে এবং ভবিষ্যতে এই ধরনের কালচারাল এবং পলিটিক্যাল এক্সচেঞ্জ প্রোগ্রাম আরও যত বেশি হবে, চীন এবং বাংলাদেশ আরও বেশি কাছাকাছি এবং আরও বেশি সম্পর্ক জোরদার হবে। আমরা তো আসলে মোটা থেকে বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয় যেগুলো সেগুলা আমরা নিজেদের দেশের ভিতরেই আলোচনা করি। আমরা সেখানে মূলত বর্তমান পরিস্থিতি তারা জানতে চেয়েছিল, আমরা আমাদের যেটা পজিশন সেটা আমরা বলেছি এবং বাংলাদেশে সংস্কার, স্থিতিশীলতা এবং উন্নয়নের জন্য তারা তাদের আশা ব্যক্ত করেছে। অবশ্যই তারা পার্টির যে রাজনৈতিক অবস্থান, দলের যে রাজনৈতিক সেই অবস্থানই ব্যক্ত করেছেন। এটি আমাদের প্রত্যেকটি জাতীয় নাগরিক পার্টির প্রত্যেকটি নেতাকর্মীর এই একই অবস্থান বর্তমান পরিস্থিতি নিয়ে যে সামনে আমরা গণপরিষদ নির্বাচন চাই, এটি পুনর্ব্যক্ত হয়েছে, এটি নতুন কিছু নয় আসলে। এবং আমরা চীন সফরের জন্য আন্তরিকভাবে ধন্যবাদ জ্ঞাপন করছি সিপিসিকে এবং বাংলাদেশস্থ চীনা রাষ্ট্রদূত রয়েছেন, তাকে আমরা আন্তরিকভাবে ধন্যবাদ জানাই এই পুরো আয়োজনটা।